আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা রেগুলার আমাদের ইউটিউব চ্যানেল, সেই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করেন, আপনারা জানেন আমরা মেন্সের অথেন্টিক ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করি। আজকে আমি রাউন্ড নেকে কিছু টি শার্ট দেখাবো। যারা হচ্ছে রাউন্ড নেক পছন্দ করেন তারা হচ্ছে এই টি শার্টগুলো দেখতে পারেন, ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে অথেন্টিক ব্র্যান্ড কালেকশন। ব্র্যান্ডের নামটা দেখাই দিব, জিস্টার র ব্র্যান্ড। তো জিস্টার র ব্র্যান্ড কিন্তু খুবই রিনাউন্ড এবং হচ্ছে খুবই ডিমান্ডেবল একটা হচ্ছে ব্র্যান্ড। এই ব্র্যান্ডের মোটামুটি আউটফিটগুলো একটু মানে আপনার দামি হয়। তো যারা হচ্ছে এই ধরনের ব্র্যান্ড কালেকশন খুঁজে থাকেন তারা হচ্ছে ট্রাই করতে পারেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে জিএসটার রয়ের XXL size. যাদের বডি হচ্ছে আপনার 46 তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। জিএসটার রয়ের হচ্ছে বেশ কয়েকটা কালার আছে, দেখাবো। এটা হচ্ছে স্মল সাইজ। স্মলের বডি হচ্ছে আপনার যাদের চেস্ট মেজারমেন্ট 36, 38, 38 চেস্ট মেজারমেন্ট যাদের, তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। জিএসটার রয়ের খুব সুন্দর হচ্ছে একটা ফ্রন্ট সাইডে কিন্তু একটা প্রিন্ট ভেরিয়েশন দেওয়া আছে এবং এই পাশে হচ্ছে জিএসটার র ব্র্যান্ডিং করে দেওয়া আছে, সাইজ ট্যাগ দেওয়া আছে। সেই সাথে হচ্ছে আপনার মেড ইট সাস্টেনেবল ম্যাটেরিয়ালস, খুব সুন্দরভাবে হচ্ছে ম্যাটেরিয়ালসের ডিটেলস দেওয়া আছে। কোয়ালিটি পাবেন খুবই ভালো, ফ্যাব্রিক্সের হ্যান্ড ফিলটা খুবই প্রিমিয়াম। এবং এই পাশে হচ্ছে জিএসটার রয়্যাল হচ্ছে আপনার ব্র্যান্ড ট্যাগ দেওয়া আছে। ইনার পার্টটা যদি দেখেন, ইনার পার্টের কেয়ার লেভেলগুলো দেখে আপনি জাজ করতে পারবেন। একদম আপনার কিউআর কোড সহ scanner, serial number, all over সব কিছুতে হচ্ছে আপনি একটা প্রিমিয়াম যে একটা ব্র্যান্ড ভাইব সেটা হচ্ছে আপনি বুঝতে পারবেন। এটা এই কালারটা আপনি শুধুমাত্র স্মল সাইজ থেকে পাবেন আমাদের কাছ থেকে। এটা সবগুলো হচ্ছে মেবি স্মল সাইজ, এক পিস। স্মলের চেস্ট পাবেন হচ্ছে আপনার 38, small size, yes, small small, yes. শুধুমাত্র এই কালারটা আপনার হচ্ছে স্মল সাইজটা হচ্ছে নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডের ক্রিম কালারের ভিতরে। এটার সাইজ পাবেন হচ্ছে স্মল সাইজ, যাদের চেস্ট হচ্ছে 38 তারা হচ্ছে ট্রাই করতে পারেন। কালারটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা কালার কম্বিনেশন পাবেন একদম ক্রিম কালারের ভিতরে। নেক্সট ব্র্যান্ডের এই কালারটা কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে একদম সফট কটনের ভিতরে, যারা হচ্ছে সফট কটন পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে ফিলা ব্র্যান্ডের, দেখাই দিই। এটা হচ্ছে ফিলা, মানে ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ এবং খুবই সফট। এটা হচ্ছে স্মল সাইজ, এটার চেস্ট পাবেন হচ্ছে মেবি 40, এটা চেস্ট হচ্ছে আপনার 40 চেস্ট মেজারমেন্ট যাদের, তারা হচ্ছে নিতে পারেন। ফ্রন্ট সাইডে ফিলা ব্র্যান্ডিং করা আছে, ব্যাক সাইডে যদি দেখে ব্যাক সাইডে হচ্ছে আপনার ফিলা ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এটা খুবই হাই কোয়ালিটি একটা টি শার্ট, খুবই সফট ফ্যাব্রিক্সের ভিতরে ট্রাই করতে পারেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে জিএসটার র ব্র্যান্ড। এটা শুধুমাত্র হচ্ছে আপনার স্মল সাইজ, এটা হচ্ছে চেস্ট পাবেন হচ্ছে 38, চেস্ট মেজারমেন্ট যাদের 38 তারা হচ্ছে ট্রাই করতে পারেন। খুব প্রিমিয়াম একটা আউটলুক পাবেন। ফ্যাব্রিক্সের হ্যান্ড ফিলটা আপনি হচ্ছে যে টাচ করলে বুঝতে পারবেন। ফিলার হচ্ছে আরেকটা কালার দেখাবো, এই কালারটা খুবই নাইস, এই কালারটা দেখাই দিই। এটা হচ্ছে ফিলার, খুব সুন্দর একটা কালার। মিডিয়াম সাইজ, মিডিয়ামের চেস্ট পাবেন হচ্ছে 40, চেস্ট মেজারমেন্ট যাদের হচ্ছে 40 তারা হচ্ছে ট্রাই করতে পারেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই পাশে হচ্ছে ফিলার ব্র্যান্ডিং করে দেওয়া আছে, সম্পূর্ণ রাবারের একটা হচ্ছে পাইপ পাবেন। এবং এই পাশে যদি দেখাই নেকের এই পোর্শনটাতে কিন্তু ফিলার ব্র্যান্ডিং করে দেওয়া আছে, রাবারের একটা হচ্ছে হ্যান্ডফিল পাবেন। খুবই সফট টাইপের একটা ফ্যাব্রিক্স, মানে ফ্যাব্রিক্সটা আপনি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। নেক্সট ব্র্যান্ডের আরেকটু টি শার্ট দেখাবো আমরা। এটা হচ্ছে পিওর হোয়াইট কালার, যারা পিওর হোয়াইট কালার পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন। এটার বডি হচ্ছে 40, চেস্ট মেজারমেন্ট যাদের হচ্ছে 40, সলিড কালারের ভিতরে এটা হচ্ছে ট্রাই করতে পারেন। আমি সবগুলোই দেখাই দিচ্ছি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান। যার যে কালার পছন্দ আপনারা জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর অর্ডারের প্রসেসটা আমি বলে দেবো। জিএসটার র ব্র্যান্ডের, এটা হচ্ছে একদম ব্ল্যাক কালার, যে ম্যাট ব্ল্যাক কালারের ভিতরে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি হচ্ছে আপনার 40, এটা ট্রাই করতে পারেন। জিএসটার র ব্র্যান্ডে খুবই চমৎকার একটা হচ্ছে ফ্যাব্রিক্স ফিনিশিং পাবেন, এটাও ট্রাই করতে পারেন। এটা মিডিয়াম সাইজটা পাবেন। আর হোয়াইট কালার যেটা বলছিলাম এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, একটু আগে এটার রিভিউ দিয়ে দিলাম। ইউএস পোলোর আরেকটা টি শার্ট দেখাবো, ইউএস পোলো ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের ভিতরে। ফ্যাব্রিক্সের হ্যান্ড ফিলটা খুবই প্রিমিয়াম, জাস্ট আপনি টাচ করলে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি প্রিমিয়াম ক্যাটাগরির টি শার্টগুলো কেমন প্রিমিয়াম হয়ে থাকে। এটাও ট্রাই করতে পারেন আপনারা। এটা মিডিয়াম সাইজ, মিডিয়ামের এটা দুই পিস পাবেন আপনারা, শুধুমাত্র দুইটা সাইজই পাবেন, মিডিয়াম সাইজই পাবেন শুধু দুই পিস। ইউএস পোলো আরেকটা টি শার্ট দেখাবো। এই কালারটা হচ্ছে আপনারা তিনটা সাইজ পাবেন আমাদের কাছে, এটার মিডিয়াম, লার্জ এবং এক্সেল। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এল সাইজ, বডি হচ্ছে আপনার 42, চেস্ট মেজারমেন্ট যাদের 42 তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। আর জিএসটার রয়্যাল আরেকটা কালার দেখাবো, এটা এল সাইজ, অবশেষে একটা বড় সাইজ পাইলাম এল। এল এর বডি হচ্ছে আপনার 42, এল এর বডি হচ্ছে 42, এটা হচ্ছে এল সাইজটা, একদম জিএসটার রয়্যাল খুব সুন্দর করে হচ্ছে র ফিনিশিং করে দেওয়া আছে, কালারটা খুব সুন্দর। এক্সক্লুসিভ টাইপের হচ্ছে টি শার্ট আছে আমাদের কাছে, যারা হচ্ছে এক্সক্লুসিভ টি শার্ট পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। আচ্ছা, এটা যেটা দেখাইছিলাম প্রথমে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে আমরা এল সাইজটা হচ্ছে আমি পাইছি। এটা যেটা প্রথমে দেখাইছিলাম এটা এল সাইজটাও আছে, দেখেন এটা মিডিয়ামটা হচ্ছে 40 চেস্ট মেজারমেন্ট, আর এল এর চেস্ট হচ্ছে আপনার 42। তো যাদের হচ্ছে এই টি শার্টটা পছন্দ তারা হচ্ছে ট্রাই করতে পারেন। অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখাই দিই। এটা হচ্ছে জিএসটার রয়ের আরেকটা কালার, এটা হচ্ছে স্মল সাইজ, স্মলের চেস্ট পাবেন হচ্ছে এটা 38 চেস্ট মেজারমেন্ট যাদের তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। আর এটা খুব সুন্দর একটা কালার দেখাবো লাইটেস্ট কালারের ভিতরে, এটা মেবি হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের, ইয়েস এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের এল সাইজ, যাদের বডি হচ্ছে 42 তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। খুব সুন্দর কিছু হচ্ছে কালার চলে আসছে আমাদের এখানে, প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার দেখতে ভালো লাগবে, প্রিমিয়াম একটা হচ্ছে ভাইব আছে আর কি। লিয়ার এটা হচ্ছে এক্সেল সাইজ, এক্সেল এর বডি হচ্ছে আপনার 44, চেস্ট মেজারমেন্ট যাদের 44 তারা হচ্ছে ট্রাই করতে পারেন। এটা 42ও পাবেন, 44ও পাবেন লিয়ার প্রিন্টের অ্যাশ কালারটা। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের ব্লু কালারটা, ব্লু কালারের এই হচ্ছে কালারটা। এটা হচ্ছে 42 চেস্ট মেজারমেন্ট জ্যাক এন্ড জোন্সের। এটা হচ্ছে নেভি ব্লু কালার পছন্দ করেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। অনেকগুলো কালার কম্বিনেশন পাবেন, যার যে কালার পছন্দ আপনার হচ্ছে আপনাদের সাইজ অনুযায়ী পারচেস করতে পারবেন। এগুলো একদম অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে হার্লির। আর এটা দেখাবো, এটা হচ্ছে মাস্টাং এর, এটা হচ্ছে স্মল সাইজ, স্মলের চেস্ট হচ্ছে আপনার 36, চেস্ট মানে 36, তারা হচ্ছে নিতে পারবেন। এরকম আরো অনেক টি শার্ট আছে, এক ভিডিওতে আসলে সব টি শার্ট দেখায় শেষ করতে পারবো কিনা জানি না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু পারি আপডেট দেওয়ার জন্য। এটা হচ্ছে লি ব্র্যান্ডের। আরেকটা কালার দেখাবো, এই কালারটা আরো নাইস। এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের, এটা সাইজটা একটু দেখি। এটা হচ্ছে আপনার স্মল সাইজ, যাদের চেস্ট হচ্ছে 38 তারা হচ্ছে পারচেস করতে পারবে। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে একটা শর্ট আপডেট দিয়ে দিলাম। টি শার্টের প্রচুর পরিমাণে স্টক আসছে, আমরা প্রত্যেকটা টি শার্টের আপডেট ভিডিওগুলো আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আকারে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমোতে অথবা আমাদের মেসেজেও বলতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।